শাইখুল মাশায়েখ ধোকা, হ্যাঁ, কুতুবে আলম ধোকা, পাঁচতলা নামাজ সব কি ধোকা। মুসলমান বলতে তো লজ্জা হয় নিজেকে, এক এক আয়াত পড়লে নিজেকে মুসলমান বলতে লজ্জা হয়। ওয়াজকুর ইসমা রাব্বিক ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, নিজেকে মুসলমান বলতে লজ্জা হয়। এটা কি পড়ছি? ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। এগুলো পড়লে নিজেকে মুসলমান কইতে শরম লাগে। কি এগুলোর সামনে আমরা কিসের মুসলমান? বুঝলেন? এগুলো এই আয়াত কারিমাগুলোর সামনে আমরা কি কি আমরা কি? হ্যাঁ, আলাম নাশরাহ শেষ আয়াতটা কি? ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আচ্ছা, এগুলোর সামনে আমরা কি? ফাফিরু ইলাল্লাহ, এগুলোর সামনে আমরা কি? ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহ, এগুলোর সামনে আমরা কি? ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, এগুলোর সামনে আমরা কি? এই আয়াতগুলোর সামনে আমরা কি? কিসের মুসলমান? আমি আপনাদেরকে বলছি না, আমরা তিনজনের বলছি, 1 2 3, আমাদেরকে বলছি।